নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। আমিও খুব ভালো আছি। হ্যাঁ, আজকের ব্লগটা শুরু করছি এখান থেকেই। আর একটু দেখতে পাচ্ছেন বৃদ্ধ বয়সে একটু বাল্য লীলা করছি। হ্যাঁ ঠিক আছে, সবই চলে, বৃদ্ধ বলবো কেন, তাই না? মনটা যদি বাচ্চা থাকে সব সময়ই বাচ্চা থাকা যায়। বললাম না, হাসি খুশি মজা নিয়ে সব সময় থাকতে আমি ভালোবাসি। সারা জীবন যেন এভাবেই থাকতে পারি, আপনাদের আশীর্বাদ চাই, সঙ্গে থাকুন। তো এখন আমরা চলে এসেছি এনএন পার্কে। আর এনএন পার্ক আমার মেয়ের ভীষণ পছন্দের, আমারও খুব পছন্দের, কিন্তু পুরোটা একদমই ঘুরতে পারি না মেয়ের কারণে। মেয়ে এই প্লেগ্রাউন্ডটাতেই, এই জায়গাটা থাকতেই ভালোবাসে। চলো সঙ্গে থাকো, দেখো কেমন মজা করছি সবাই, তোমরাও আনন্দ করো।
ই মা, কেন ও পারছে না? তুই
আমার থেকে ওর ওজন বেশি হচ্ছে না।
চাপ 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 চাপ। ওই দেখ দুটোতে মিলে বসেছে, দেখ দুজন মিলে বসেছে, দেখ দেখ দিদি ভাই আর দাদা, দেখ এদিকে আয় অন্তরা, ওরা দুজন মিলে বসেছে দেখ। তাও ওর ওয়েট বেশি, দুজন মিলে বসে ওর
ও পারবে না, ও পারবে না, ও পারবে না, পড়ে যাবে। ওর শক্তি আছে, ভালো শক্তি আছে। আমারটা কোথায় গেল?
পার্কে চাপলাম, পার্কে এসে এই প্রথম, যাও এই প্রথম ঢেকিতে চাপলাম। ওই যে
।
দেখি। Wow, circus! Good good, very good. আমি পারলাম না। বলছে না, তুমি একটু ছোট আছিস তো, তাহলে এইটা হবে, ওইটা বেশি এটা দিয়ে মেয়েটা হেঁটে গেছে। দেখি আমি পারি নাকি। তুমি যখন পেরেছো আমিও পারবো। দেখি আমি পারবো।
হ্যাঁ, না পারার কি আছে? এই তো।
দিয়ে দাও। আমাকে বলছে এই তো হলো হলো, পারলে তুমি, বাহ বাহ। অন্তরা আবার আমাকে সাবাসই দিচ্ছিল। শুধু এগুলাই চাপাচাপি করবে, ভাল লাগে না। দিশা দিদিরা কোন দিকে গেল দেখবো, আয়। ওদিকে ওদিকে অনেক কিছু আছে, আমার কথা শোন।
সবাই ট্রেনে করে পার্কে চলে এসেছে এখন। দিদি ভাই, দাদা ভাই, সবাই সবাই আজকে আমার ব্লগে চলে আসলো। টয় ট্রেনে চাপবে না বললাম, টয় ট্রেনে চাপবো, দিল না চাপতেই বদমাস মেয়েটা। পু ঝিক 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 ঝিক, পু ঝিক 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 ঝিক।
ট্রেন আসছে, আমরা ট্রেনের অপেক্ষা করি একটু। ও চিক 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 ট্রেন আসছে। মাম্মা দেখো ট্রেনটা আসবে, দেখো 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 দেখো। আমরা টাটা করব, টাটা। আসুক আসুক, যাবে না সামনে, আসছে। Tata tata tata, bye bye, tata tata tata. কেউ টাটা করলো না, সব কেমন যেন। একটু টাটা করছে বাচ্চাটা, টাটা করবে বল না, কেউ টাটা করলো না।
তাহলে তোমরা দেখতে পেলে এনএন পার্কে গিয়ে আমি কি করি। আমিও কিন্তু পার্কে গিয়ে কম কীর্তিকলাপ করি না, আমিও গিয়ে একটা বাচ্চাদের মতোই হয়ে যাই, কারণ পার্ক আমার ভীষণ পছন্দের। এই বাচ্চাদের দোলনা, তারপরে হচ্ছে স্লাইড, এগুলো আমার খুব পছন্দের। যেগুলোতে আমি চড়তে পারি সেগুলোতে আমি চড়ি। আর যখন অন্তরাকে নিয়ে যাই তখন তো শুধু আমি আর অন্তরা থাকি, ক্যামেরা ধরার কেউ থাকে না, ওই জন্য আমার কীর্তিকলাপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। কিন্তু আজকে যেহেতু বাবা ছিল, আরো আমাদের কোয়ার্টারের কিছু বাচ্চা বাচ্চা মেয়েরাও গেছিল, তো ওদের সাথেও দেখা হয়েছিল, সে কারণে কিছুটা আমি তুলে ধরেছি আর কি। পার্কে গিয়ে আমিও একটু বদমাইশি করতে খুব খুব ভালোবাসি, খুব। তারপর এখানে দেখতে পেলে অন্তরা ঠিক চলে এলো ওর এই ট্রাম্পোলিং এর কাছে। ট্রাম্পোলিং এ এখানে উঠবে। ও পার্কে শুধুমাত্র এই জিনিসটার জন্যই যায়, ট্রাম্পোলিং এ চাপার জন্য। কিন্তু আজকে প্রথমেই এখানে ভীষণ ভিড় ছিল, যেখানে ওকে বললাম মা পরে চাপিস, পরের দিকে একটু ফাঁকা হবে, কিন্তু কোনো রকম ভাবে ফাঁকাই হচ্ছিল না, যেই কি সেই একই অবস্থা।
ভিড় মানে বাচ্চাদের, বড় বড় বাচ্চারা উঠলে না আমি ওকে উঠাতে চাই না, কোনটা কোন গায়ের উপর পড়বে আরেক বিপত্তি। যে কারণে ট্রাম্পোলিনে আজকে ও একদম লাস্টে উঠলো। আর লাস্টে উঠতে অনেকক্ষণ সময়টা ছিল, কারণ যিনি থাকেন দাদা ওখানে শেষ ব্যাচটাকে উঠিয়ে দিয়ে চলে যান। এ কারণে বাচ্চাগুলো লাফাতেই থাকে, নামতেই চায় না। আর ট্রাম্পোলিনটা এখানে বেশ হয়ে বাচ্চাদের একটু আনন্দই হয়ে।
নামতেই চায় না, ধরে বেঁধে বকা ঝকা দিয়ে নামাতে হয়।
তাহলে এবার চলো একটা কচুরি দোকানে যাই। এই কচুরিটা খাওয়ার বহুত দিনের শখ, খেতে পাচ্ছি না, যখনই দোকানে গিয়ে পৌঁছই শেষ হয়ে যায়। ওই জন্য আজকে আবার একবার চান্স নেব।
কচুরিটা অনেক দিন ধরে খাবো ভাবছি। কি কচুরি দেখি। তুই খাবি তো? লাড্ডু খাবি না কচুরি খাবি?
বরফি আছে, বরফি দেবো একটা। সন্দেশ, সন্দেশ
লাড্ডু দিন, লাড্ডু।
আমি কিচ্ছু খাবো না।
লাড্ডুটা খানা, খেয়ে তো দেখ কেমন। এই দেখ, এই কচুরিটা দেখ, ভেতরে আবার কি দিয়েছে রে, দারুণ জিনিস। ওই যে লাড্ডু নে, ধর।
এই কচুরি দোকানটা কোচবিহারের একটা ফেমাস দোকানের মধ্যেই পড়ে। এই কচুরি মানে অসাধারণ, অসাধারণ। ফাইনালি আজকে আমার কপালটা ভালো ছিল, যে কারণে পেয়ে গেছি। চলো এইবারে যাব একটু গ্রসারি কিনতে। পাকা বুড়ি, পাকা বুড়ি নাকি ও নাকি আজকে গ্রসারি নেবে সব। দেখি দেখা যাক কতদূর কি করতে পারে। তাহলে আজকের মতো এখানেই রাখি। কালকে কি কি গ্রসারি নিলাম আর অন্তরা কি কি গ্রসারি নিজে কিনতে পারলো সবটা শেয়ার করব। ও কিন্তু অনেকটাই পেরেছে, কালকে দেখাবো, ঠিক আছে? আজকে টাটা।